ছোট ছোট দেশগুলির মধ্যে সরকার গঠন কোন দল করে তা অনেক সময় নির্ভর করে ভূ রাজনীতির ক্ষেত্রে। আমাদের বাংলাদেশেও ঠিক তাই। নির্বাচন হওয়ার দুই তিন মাস আগেই অনেক বড় রাষ্ট্রগুলি বলতে পারে বাংলাদেশের সরকার গঠন করবে কারা। তাই এখন বলাই চলে ডক্টর ইউনূসের দিন শেষ, তারেক জিয়ার বাংলাদেশ। He is the next prime minister of our country, that is clear. দেখেন, মাত্র এক মাস আগে তারেক জিয়ার মা বেগম খালেদা জিয়া যখন গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি ছিলেন, তখন তারেক জিয়া খোদ তার ভেরিফাইড পেজে লিখেছিলেন, আমি দেশে আসতে পারছি না, আমার বিভিন্ন ধরনের বাধ্যবাধকতা রয়েছে। তখনই অনেকে ভেবেছিল আমেরিকা এবং ইন্ডিয়া তারেক জিয়ার প্রধান বাধা দেশে আসা নিয়ে। তার ঠিক বিশ থেকে পঁচিশ দিনের মধ্যেই তারেক জিয়া পঁচিশে ডিসেম্বরে বাংলাদেশে প্রত্যাবর্তন করল। শুধু তাই না, তারেক জিয়ার সাথে এখন ইন্ডিয়ার খুবই ভালো সম্পর্ক। এবং দেখেন, তারেক জিয়া যখন বাংলাদেশে প্রত্যাবর্তন করলো, বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা যেভাবে তাকে গার্ড দিল, যেভাবে তাকে প্রোটেক্ট করার চেষ্টা করলো, এটা কিন্তু অন্য কোনো দলের প্রধানকে করা হবে না। তবে তারেক জিয়া সেই বিশেষ নিরাপত্তা পেয়েছে। তার মানে তারেক জিয়া সিগন্যাল পেয়ে গিয়েছে। শুধু তাই না, আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখেন, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী নিজে নয়াদিল্লিতে বাংলাদেশের দূতাবাসে গিয়ে আপনার বেগম খালেদা জিয়ার শোক বইয়ে লিখেছেন বেগম খালেদা জিয়াকে নিয়ে। এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে এসে জয়শঙ্কর নিজে তারেক জিয়ার সাথে সুসম্পর্ক স্থাপন করার জন্য নরেন্দ্র মোদীর শোকবার্তা তারেক জিয়ার হাতে দিল। বোঝাই যাচ্ছে তারেক জিয়াকে ইন্ডিয়া গ্রিন সিগন্যাল দিয়েছে। দেখেন, যখন তারেক জিয়া বাংলাদেশে প্রত্যাবর্তন করলো, আওয়ামী লীগের খবরগুলি এখন ভারতের সংবাদ মাধ্যমে বেশি আসে না, এখন ঘটা করে শুধুমাত্র বিএনপির নিউজগুলি আসে। এটাই হচ্ছে বাস্তব কথা যে ভারত চায় বিএনপি সরকার গঠন করুক। আবার ভারতের সাথে কিন্তু সব দলই সুসম্পর্ক রাখতে চায়, স্বয়ং জামাতি ইসলামও সুসম্পর্ক রাখতে চেয়েছে। আজকে থেকে দশ মাস আগে জামাতি ইসলামের প্রধান ভারতের একজন কূটনীতির সাথে গোপনে বৈঠক করে। যদিও এখন এটা শুনলে গুসা করে জামাতি ইসলামের আমির, তবে বাস্তব কথা হচ্ছে যদি গোপন বৈঠক না হয়, দশ মাস আগের হওয়া বৈঠক কেন দশ মাস পরে প্রচার করলো জামাতি ইসলাম? তারপর আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সকে কেন? বাংলাদেশের কোনো গণমাধ্যমে দশ মাসের মধ্যে কি এই সংবাদটা প্রচার করতে পারলো না? যখনই জামাত ইসলাম দেখেছে ভারতকে ভারত তারেক জিয়াকে গ্রিন সিগন্যাল দিয়েছে, তখনই জামাতে ইসলামের নতুন মোড় হিসাবে এই জিনিসটা আত্মপ্রকাশ করেছে, অথবা রয়টার্স জেনে গিয়েছে জামাতে ইসলাম গোপন বৈঠক করেছে ভারতের সাথে। তো মূল কথা হচ্ছে ডক্টর ইউনূসের দিন শেষ, তারেক জিয়ার বাংলাদেশ। আর আমিও চাই ডক্টর ইউনূসের মতো এত অপদার্থ সরকারের বিদায় হওয়া উচিত। উনি বাংলাদেশে থাকাকালীন যেভাবে জঙ্গিবাদের উত্থান হয়েছে, যেভাবে বাংলাদেশ ধ্বংস হচ্ছে, যেভাবে হত্যা, ছিনতাই, ডাকাতি, চাঁদাবাজি, লুটতরাজ, ধর্ষণের সংখ্যা বেড়েছে, উনি যত তাড়াতাড়ি যাবে বাংলাদেশের জন্য তত তাড়াতাড়ি নিরাপদ। সবাই বলেছিল যে আন্তর্জাতিক মানের খ্যাতিসম্পন্ন ব্যক্তি বাংলাদেশে বসলে সব নাকি উন্নয়ন হবে, অন্যদিকে সব ধ্বংস হয়ে গেছে। তাই তার চলে যাওয়াটা বাংলাদেশের জন্য খুবই জরুরি। দিন শেষও হয়ে গিয়েছে তার, তার দিন শেষ, তারেক জিয়ার দিন শুরু।